তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে ব্যাপক উৎসাহের সাথে Kshitish Deb memorial social welfare committee আয়োজিত বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বর্তমানে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মন উপস্থিত ছিলেন। এছাড়াও এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন মুখ্য বিচারপতি শুভাশিস তলাপাত্র, এমবিবি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর শম্ভুনাথ রক্ষিত, বিশিষ্ট শিক্ষাবিদ মনোরঞ্জন গোপ প্রমুখ উপস্থিত ছিলেন। তেলিয়ামুড়ার প্রয়াত বিশিষ্ট ব্যক্তিত্ব ক্ষিতীশ দেবের প্রয়াণে ওনার সুযোগ্য পুত্র সন্তান রাজ্যের বিশিষ্ট আইনজীবী ভাস্কর দেবের উদ্যোগে Kshitish Deb memorial social welfare committee আয়োজন করে তেলিয়ামুড়া মহকুমার পনেরোটি স্কুলের বিশেষ ক্যাটাগরির ছাত্রছাত্রীদের পড়াশোনার সাহায্য করার জন্য বৃত্তি প্রদান করা হয়। ইতিমধ্যে এই আয়োজন ব্যাপক সাড়া তৈরি করেছে। এদিনের এই আয়োজনে উপস্থিত থেকে জিষ্ণুকর্তা এই প্রকারের সমাজ দরদি আয়োজনের ব্যাপক প্রশংসা করেন এবং সমাজকে বিকশিত করার প্রশ্নে বিভিন্ন আঙ্গিকে সমাজের প্রত্যেকটা স্তরের প্রতিনিধিদের দায়িত্ব সহকারে ভূমিকা পালন করার আহ্বান রাখেন।
Be that change. You want change. আমি জানি যারা ছাত্রছাত্রীরা যারা আছে, যুবক যুবতীরা যারা আছে, ইয়াংস্টার, তারা ভাবে যে এরকম কিরকম আমাদের দেশ, এটা এটা বদলানো দরকার, সেটা বদলানো দরকার। But you have to change it. Change করবে কি না? কেন এরকম, কেন মেরিটোক্রেসি আজকে ভারতবর্ষে একটু কম আছে, why there so much of patronage, কেন আমরা চান্স পাই না, এই প্রশ্ন আছে কিন্তু সবার মনে। এই প্রশ্ন না থাকলে হয়তো হবে না। Be the solution, not the problem. You have to become the solution. You are the solution to the future. আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা, আমি ভাবি ওদেরকে লেগেসি আছে। আমাদের স্টেট ছোট হতে পারে, কিন্তু শিক্ষার ব্যাপারে অনেক এগিয়ে আছে।